Salsnini yagulo kiphilwi phaikha Roth. Tini phasalo kiphilwi phaikha Jagannath mwtai nogo taisa Jagannath mwtai. Phirokha Roth. Roth phirokmungno kitingwi Melaghor Jagannath Bari nokhlao borokrokni kuthumung kwbang nukjakha. Mwtai khulumna bagwi phailaijak kwbangma borokrok. O salo ter kitingwi Jagannath mwtai nogo bwskango kuthum laimani lukurokni bisingo Tripura hasteni Montri Sabhani adong wngwi swmai tangnai Montri Kishore Barmanni manjakmungbo haino nukjakha. O salo bono karwibo tongo Sipaijala hangkorni Sabhadipati Supriya Das Dotto, Melaghor Puromata Anamika Ghosh Pal Rai khobwi juda juda adongrok.
সহকারী সংগঠন সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করি। বিশেষ করে 2019-এর ইলেকশন এবং 21-এর ইলেকশন উত্তরবঙ্গ জোনের দায়িত্ব আমার ছিল, যেখানে আটটা লোকসভা এবং 54টা বিধানসভা আছে। তো 2019-এর লোকসভায় আমরা দেখেছি আটটা লোকসভা আসনের মধ্যে সাতটা আসনে আমরা জয়লাভ করেছি ভারতীয় জনতা পার্টি। একটা আসন 5000-এর সামান্য ভোটের ব্যবধানে আমরা হেরেছি। এবং 2021 সালের যে বিধানসভা নির্বাচন, সেখানেও 54টা আসনের মধ্যে সর্বাধিক আমরা 30টা আসনে সেখানে জয়লাভ আমরা করেছি। তারপর আবার নির্দেশ পার্টির, যে ভারতীয় জনতা পার্টির ত্রিপুরার দায়িত্ব নিয়ে সেখানে কাজকর্ম করা, তারপর ত্রিপুরাতে ফিরে আসা, সেখানে ইলেকশনে দাঁড়ানো, জয়লাভ করা, প্রথমে বিধায়ক এবং মন্ত্রী হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে। তো আশা করি প্রভু জগন্নাথের কৃপায় যে আশা এবং যে ভরসা আমার উপর কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব, আমাদের প্রধানমন্ত্রী, আমাদের রাষ্ট্রীয় সভাপতি, আমাদের মুখ্যমন্ত্রী এবং রাজ্য সভাপতি আমার উপর দেখিয়েছেন, আমি চেষ্টা করব তাদের সেই আশার উপর নিজেকে প্রমাণ করে ত্রিপুরার জনসাধারণের স্বার্থে সর্বাত্মকভাবে কাজ করা।